তিপ্রাল্যান্ডে হবে না, এটা তো একটা কাল্পনিক, অবাস্তব। এটা আমরা তো সরাসরি প্রথম থেকে বলে আসছি, এটা অযৌক্তিক। এটা এমনি বলার জন্য বলো না, বিরোধিতার জন্য বিরোধিতা না। এখন অভিজ্ঞতার নিরিখে তিপ্রা মথার সুপ্রিমো থেকে শুরু করে তিপ্রা মথার একজন সাধারণ সমর্থকও এখন জানেন যে না, গ্রেটার তিপ্রাল্যান্ড হওয়ার কোনো স্কোপ নাই। কাজেই ওটা নিয়ে কোনো ডায়লগের কোনো প্রশ্ন নাই। কিন্তু বিজেপি যেভাবে গণতন্ত্র হরণ করছে, এই যে উত্তরাখণ্ডে ইউনিফর্ম এই সিভিল কোড ইতিমধ্যে এনেছে, অমিত শাহ পার্লামেন্টের শেষ দিবসে বলছে লোকসভা নির্বাচনের আগে সিএএ কার্যকরী করবে। তো তিপ্রা মথার সুপ্রিমো তিনি তো আর লেখাপড়া না জানা মানুষ না। এর মানেটা কি? ইউনিফর্ম সিভিল কোড এবং সিএএ মানে কি? এই দেশের সংখ্যালঘু হয় তোমরা তোমাদের অস্তিত্ব ভুলে যাও, নতুবা শেষ হয়ে যাও। কাজে এই সমস্ত অবান্তর কথা বলার কোনো যুক্তি নেই, বরঞ্চ দেওয়াল লিখন থেকে তারা শিক্ষা নেবেন, এটা আমরা আশা করি।